এটাকে পুরো গলিয়ে দেওয়া হবে চিজটাকে। So hey guys, welcome back to the new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা যাব কাঁচরাপাড়া স্টেশনে। স্টেশনে একটা দোকানে, যেখানে অনেক রকমের ফুচকা এবং অনেক রকমের লস্যি প্লাস মকটেল, মানে বিভিন্ন রকমের আইটেম আছে দোকানটায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা, দোকানে যে কিছু ফুচকা আছে যেগুলো আমি আগে কখনো শুনিনি, যেমন পিৎজা ফুচকা, পান ফুচকা। তো গিয়ে ট্রাই করে দেখবো আমরা কেমন সে ফুচকাগুলো। তো এইটুখানি বলার। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো। আমি সুদীপ, তোমরা দেখছো Bong Vlogger KPA. খাওয়া দাওয়া মজ করো, let's start. So আমরা এখন আছি কাঁচরাপাড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, the foodie fuchka and mocktail পার্লারে। এখানে আছে নাই নাই করে পনেরোটার উপর মকটেলের আইটেম এবং লস্যিও আছে অনেক রকমের। আর আছে মেন এই দোকানের ফুচকা, যেটা নাই নাই করে প্রায় তিরিশটা কাছাকাছি ফুচকার আইটেম, মানে বিভিন্ন রকমের ফুচকা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ কত রকমের, এগুলো সব ফুচকায় যায়।
The foodie, Kanchrapara station, দু নম্বর প্ল্যাটফর্ম, ঠিক ব্রিজের নিচে।
আচ্ছা, এখানে মকটেল আছে আর এই লস্যি আর ফুচকা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ওইখানে ওই ছাড়া দেখলাম ওখানে ঝালমুড়িটা, সেটা কি আপনাদেরই?
হ্যাঁ, ঝালমুড়ি ঝালমুড়ি ভেলপুরি, পাপড়ি চাট সবই হয়। আর আমাদেরটা কিন্তু পুরোপুরি ভেজ কাউন্টার, মানে এখানে ঝালমুড়িতেও কোনো রকম পেঁয়াজ ইউজ হয় না,
আচ্ছা, মানে পুরো টোটালি পুরো একদম নিরামিষ।
টোটালি নিরামিষ। হ্যাঁ,
আচ্ছা, তো এটা এখন কি হচ্ছে?
এটা যে দইটা আমাদের দই ফুচকা হয় সেটা প্রিপারেশন হচ্ছে।
আচ্ছা, দই ফুচকা প্রিপারেশন,
হ্যাঁ, এটা আমাদের দইটা আমরা নিজেরা মিক্স করি, মিক্স করে তারপরে দইটা সার্ভ করা হয়।
the foodie special fuchka, ওটা কি?
হ্যাঁ, ওটা তোমার একটা প্লেটে ছ পিস ফুচকা থাকে, ছ পিস ছ রকমের ফুচকা থাকে। ওটা ছ রকম আমাদের বেস্ট যে ফুচকাগুলো আছে, যেমন ধরো পিৎজা ফুচকাটা বেস্ট আছে, চকলেট ফুচকাটা বেস্ট আছে, তারপর তোমার ফায়ার ফুচকা, একটা মিষ্টি পানের ফ্লেভারে পান শট ফুচকা আছে, সেগুলো তোমার বেস করে একটা প্লেট হয়, ওটা তোমার the foodie special.
পান ফুচকাটা কি?
এটা পান শট ফুচকাটা হবে মিষ্টি পানের, পুরোপুরি মিষ্টি পানের ফ্লেভার। ওটা তোমার খাওয়ার পরে গেলে রিফ্রেশমেন্ট একদম লাগবে, একদম গ্যারান্টি। এটা পুরো মিষ্টি পানের ফ্লেভার পাবে, পুরো মিষ্টি পান, মিষ্টি একদম পাওয়া যাবে।
আচ্ছা, ওটা কি পাওয়া যাবে এখন?
এখানে যতগুলো ফুচকা আছে সবই অ্যাভেলেবেল সব সময়ের জন্য।
আচ্ছা, তাহলে পান ফুচকা আমাদের জন্য একটা বানান।
আচ্ছা,
কি হচ্ছে পান শর্ট ফুচকা।
আচ্ছা, আলুটা যেরকম সব ফুচকা এটা একদম সেম আলু যাচ্ছে, তাই তো?
সেম সেম, হ্যাঁ, আলুটা তো ফুচকার সঙ্গে মেনই এসে হচ্ছে আলু।
আচ্ছা, এটার মধ্যে আলাদা করে আরও ছোলা মটর সেদ্ধ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব কিছুতে আলাদা করে সোনা মতো সেদ্ধ দেওয়া, এটা মাস্ট। তোমার এটা বাদাম যাচ্ছে, সামান্য নুন, সামান্য নুন।
আচ্ছা, এটা কি যাচ্ছে? এটা কি যাচ্ছে? আচ্ছা, বিট নুন।
হ্যাঁ, এটা হোমমেড চাটনি।
এটা কি যাচ্ছে?
এটা হ্যাঁ, এটার মধ্যে কোনো রকম কালার বা কোনো রকম কোনো বাজে জিনিস ইউজ হয় না, এটা পুরোপুরি হোমমেড।
হোমমেড চাটনি, তাই তো? আচ্ছা, এটা কি একটু মিষ্টি মিষ্টি নাকি ঝাল ঝাল?
এটা টক ঝাল মিষ্টি তিনটেই ফ্লেভার পাবে।
আচ্ছা
এটা ভুজিয়া যাচ্ছে।
আচ্ছা বুঝি। আচ্ছা, এটাকে কি সেও বলে?
হ্যাঁ,
এখানে দেখছিলাম জাস্ট, হ্যাঁ সেও পুরি।
সেও পুরি।
এটা কি এটা দিয়ে বানানো হয়?
এটা এটা দিয়ে এটাই বেস্ট থাকে ওটা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার পানের, এটা পুরো পানের ইনগ্রিডিয়েন্টস।
আচ্ছা, এটা কি?
এটা তোমার মিষ্টি পানে থাকে না, এটার এক্স্যাক্ট নামটা আমিও জানি না, কিন্তু এটা যে মিষ্টি পানে থাকে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
রেডি হয়ে গেছে, এবার জাস্ট প্রিপারেশনটা রেডি হচ্ছে। চেরি যাচ্ছে, হুম, এটা যাবে টুটি ফুটি।
চেরি। আচ্ছা, টুটি ফুটিও যাবে।
হুম, এটা মিষ্টি পানের মশলাই।
এটা মিষ্টি মিষ্টি, তাই তো?
হুম, এটা মিষ্টি পানের মধ্যেই থাকে। ফর টেস্ট একটা করে আমসত্ত্ব।
এটা আমশক্ত
হ্যাঁ, এটা আছে স্প্রিঙ্কেল, এটা চাট মশলা।
চাট মশলা। সো আমি এখানে নিয়েছি পান শট ফুচকা। এই যে এটার মধ্যে এদিকে ক্যামেরাটা নিয়ে এসো, এটার মধ্যে দেওয়া আছে আমসত্ত্ব, মানে পানের যেরকম মিষ্টি পানে যেরকম ইনগ্রিডিয়েন্টস দেওয়া থাকে সেরকম সেম জিনিস দিয়ে বানানো। মিষ্টি পান যেভাবে বানায় সেরকমভাবে, শুধু পানটার বদলে এখানে ফুচকা দেওয়া, আর ভিতরে যেরকম আলু ফালু দিয়ে পুরোপুরি ওইভাবে দেওয়া। আর এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে সব রকমের টেস্ট এটার মধ্যে আছে। তো চলো এবারে ফুচকাটা ট্রাই করবো। তো দেখো ফুচকাটা খেয়ে সত্যি কথা বলতে গেলে যে পানের যে ফ্লেভার সেটার মধ্যে পুরো, সেটা পুরোপুরি ফুচকার মধ্যে দেওয়া, যে পানের ফ্লেভারটা। তুমি যদি এখান থেকে যদি আলু সাইড করে দাও, আর যদি এখান থেকে যদি হালকা টক টক ভাবটা যদি সাইড করে দাও, তাহলে মনে হবে তুমি যেন এক্সাক্ট পান খাচ্ছ। তো এই জন্য এটার জন্য এই জন্য নাম পান শট ফুচকা। আরেকটা আরেকটা ফুচকা ট্রাই করবো। যেটা বললাম পুরোপুরি এক্স্যাক্ট মনে হচ্ছে একদম পান খাচ্ছি, শুধু ওই একটাই আলু ফুচকা আর একটু টক টক স্পাইসি, মানে সব দিয়ে একটা বলতে গেলে বেশ ইউনিক একটা জিনিস কিন্তু। তো চলো আরেকটা ফুচকা আছে, এরপরে ওটা ট্রাই করবো। এবার আমরা নিচ্ছি পিৎজা ফুচকা, যেটা খুবই ইউনিক লাগলো মনে। আমার মনে হয় এই ফুচকা আমি কোথাও খাইনি বা কোথাও দেখিনি বা নাম শুনিনি। আর পান ফুচকাটা খেতে বললামই, তো খেতে পুরোপুরি ইউনিক লাগলো আর নতুন নতুন একটা টেস্ট, মানে সেটা না খেলে বুঝতে পারবে না, একদম জেনুইন বললাম। তো চলো আমার পিৎজা ফুচকাটা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো হবে। পিৎজা ফুচকার জন্য এই ফার্স্টে চিজ নিয়ে নেওয়া হলো একটা। এটা কি পুরো আমুলের চিজ?
এটা পুরো আমুলের চিজ।
স্পেশাল বেশিরভাগ স্পেশাল ফুচকায় পাঁচটা থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা তো পাঁচটাই থাকে।
আর নর্মাল ফুচকা?
দশ টাকায় পাঁচটা।
ফুচকাগুলো কি আপনারা এইসব বাড়িতে বানান?
না, আমাদের লোক আছে বানানোর, তারাই বানায়।
মানে সেই বাড়ি দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, সেই বানায়।
প্রতিদিন এটা প্রতিদিন?
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের সময় হয় না, প্রথম কথা এইটা সময় হয় না। আর ফুচকা বানাতে বসলে মানে দিন শেষ না। আমাদের পাপড়ি চাটের পাপড়িটা আমরা নিজেরাই বানাই, তো ওটার জন্য বিশাল সময় লাগে। এগুলো ফুচকার জন্য বিশাল সময় লাগে, সেই জন্য বানাই না, লোক আছে, লোকে বানিয়ে দেয়।
আচ্ছা, আরে এটা একটু ঝাল করবে না?
আচ্ছা,
তো এখন আমাদের তৈরি হচ্ছে পিৎজা ফুচকা। এবার আমাদের যাচ্ছে এটা আমাদের ছোলা মটর সেদ্ধ, শসা।
মটর,
আচ্ছা, এগুলো কি?
এটা মিওনিজ আছে, পিৎজা সস আছে, তোমার চিলি সস আছে, সবই আছে।
এটা কি যাচ্ছে?
এটা পিৎজা সস,
পিৎজা সস। আচ্ছা, এটা কি যাচ্ছে?
এটা চিলি সস, হুম হুম ম্যাঙ্গো।
আচ্ছা, ঝাল হবে কিন্তু আমাদেরটা। এটা মেয়োনিজ, তাই তো?
এবার যাবে এটার মধ্যে ভুজিয়া।
আচ্ছা, সেও যেটাকে বলে।
হুম,
এবার যাচ্ছে চিজ। এটা কি আগুন? আচ্ছা, এটাকে পুরো গলিয়ে দেওয়া হবে চিজটাকে। পিৎজা যেরকম উপরের দিকটা থাকে ওরকম অনেকটা চলে এসেছে ফুচকা। দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে জিনিসটা, দারুণ লাগছে এটা। এরকমের ফুচকা অন্তত এই প্রথমবার আমি ট্রাই করব। অনেক রকম আইটেম যাচ্ছে তার মধ্যে। এটা কি আরো? অরিগানো ফ্লেক্স, নিশ্চয়ই চিলি ফ্লেক্স।
এটা কিন্তু হোমমেড।
হ্যাঁ, আচ্ছা, হোমমেড এটা।
হ্যাঁ, কতটা ট্রাই করি, চেষ্টা করি যে হোমমেড জিনিসপত্র বেশি দেওয়া মানুষকে।
আচ্ছা, ব্যাস, এবার আমাদের পিৎজা ফুচকা রেডি। তো চলো এবার এটাকে ট্রাই করে বলবো কেমন। লাইফে first time pizza phuchka try করবো আমি। পিৎজা খেয়েছি, অনেকেও খেয়েছে, এবার পিৎজা ফুচকাটা ট্রাই করবো। তো এই হচ্ছে পিৎজা, পিৎজা ফুচকা। একটু জুম করে ভালো করে, হ্যাঁ দেখছো, এটা আমাদের চিজ পিস দিয়ে পিৎজা। মানে অ্যাকচুয়ালি পিৎজা যেরকম হয় অনেকটা ওরকম টাইপের। এবার উপর দিক দিয়ে মেয়োনিজ ফেয়োনিজ দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটা বানানো। দেখা যাক টেস্ট কেমন। শর্টকাটে যদি ডেসক্রাইব করতে হয়, পিৎজা ফুচকাটা অনেক টাইম দেওয়া হয়েছে। পিৎজা যদি বেসটা তোমরা বাদ দিয়ে দাও, যদি ফুচকার মধ্যে ওই বাদ বাকি মশলা বলো, চিজ বলো, যা যা আছে যদি সব কিছু দিয়ে দাও, তাহলে এক্স্যাক্ট ওরকমই টেস্ট। এখানে বেসের বদলে দেওয়া আছে আলু আর ফুচকা। একটা যেটা প্রথমে বলেছি ওইটাই বলবো, এটা এক্স্যাক্ট পিৎজার মতো খেতে, শুধু পিৎজার বেসটা বাদ দিলে যেরকম থাকে।
কোথায়
আর হ্যাঁ, এই সেওগুলোর জন্য কিন্তু একটু হালকা একটু কড়মড়ে কড়মড়ে ভাবটা লাগছে মুখে।
দেখি ভিডিও কল তো।
ঠিক আছে, তো চলো এটাকে কমপ্লিট করি। সো দেখো আমার কিন্তু খেয়ে ভালো লাগলো। তোমাদের বলে দিচ্ছি কাঁচরাপাড়া দু নম্বর প্ল্যাটফর্মে একদম ওভারব্রিজের নিচের দিকে দোকানটা, তোমরা এসে ট্রাই করো। এখানে অনেক রকমের আইটেম আছে, নানা করে অনেক রকমের ফুচকা, অনেক রকমের লস্যি আর অনেক রকমের মকটেল আছে, আর ভেলপুরি, পাপড়ি চাট, সেওপুরি এগুলো তো সব আছে। তোমরা এসে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে জানিও কেমন লেগেছে। এইটুকুনি বলতে পারি, আশা করছি ভালো লাগবে। অনেক রকম মানে ইউনিক ইউনিক টাইপের ফুচকা আছে, যেগুলো অন্তত এইটুকুনি বলতে পারি আগে প্রথম কোথাও মানে আগে কোথাও কখনো দেখোনি, এটুকুনি বলতে পারি। এরকম এরকম জিনিস এখানে আছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দিও আমার সব রকমের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ট্রাই করো এখানে এসে জানিও কেমন লেগেছে। আর হ্যাঁ, খাওয়া দাও, মজ করো। তো টাটা, বাই বাই।